বিভিন্ন জলজ পরিবেশে সম্প্রতি নতুন করে আতঙ্ক ছড়িয়েছে এক অদ্ভুত ও ভয়ঙ্কর প্রজাতির মাছ, যার নাম স্নেকহেড ফিশ। সাপের মতো মাথা ও লম্বাটে দেহের কারণে এমন নামকরণ করা এই মাছটি শুধু পানিতেই নয়, প্রয়োজনে ডাঙাতেও টিকে থাকতে পারে। সমুদ্র বিজ্ঞানী ও পরিবেশ বিশেষজ্ঞদের মতে স্নেকহেড ফিশের এমন বৈশিষ্ট্য স্বাভাবিক জলজ বাস্তুতন্ত্রের জন্য মারাত্মক হুমকি তৈরি করছে। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। গবেষণায় দেখা গেছে স্নেকহেড ফিশের শ্বাসতন্ত্র অত্যন্ত উন্নত। সাধারণ মাছ যেখানে শুধুমাত্র পানিতে দ্রবীভূত অক্সিজেনের ওপর নির্ভরশীল, সেখানে স্নেকহেড সরাসরি বাতাস থেকেও শ্বাস নিতে পারে। এর মাথার ভেতরে বিশেষ এক ধরনের এয়ার ব্রিদিং অর্গান রয়েছে, যা ফুসফুসের মতো কাজ করে। ফলে কোনো জলাশয় শুকিয়ে গেলেও বা অক্সিজেনের মাত্রা কমে গেলেও এই মাছ বেঁচে থাকতে সক্ষম হয়। এমনকি পানি থেকে উঠে ভেজা মাটি বা ঘাসের উপর দিয়ে কিছু দূর পর্যন্ত চলাফেরা করতেও পারে। যুক্তরাষ্ট্রের প্রথম স্নেকহেড ফিশের সন্ধান মেলে উনিশশো সাতানব্বই সালে। ক্যালিফোর্নিয়ার স্যান বার্নার্ডিনো এলাকার সিলভার উড লেকে ধরা পড়ে এই অচেনা প্রজাতির মাছটি। সে সময় বিজ্ঞানীরা সতর্ক হয়েছিলেন যে এটি যদি ছড়িয়ে পড়ে তাহলে স্থানীয় মাছ ও জলজ প্রাণীদের জন্য বড় ধরনের বিপর্যয় নেমে আসতে পারে। ধারণা করা হয় এ মাছের উৎপত্তিস্থল পূর্ব এশিয়া, বিশেষ করে চীন, কোরিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অঞ্চল। সেখান থেকে খাদ্য বা শৌখিন মাছ হিসেবে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে বলে গবেষকদের অনুমান। দীর্ঘ সময় পর সম্প্রতি যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যে আবার স্নেকহেড ফিশের উপস্থিতি নিশ্চিত হওয়ায় নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন এটি প্রমাণ করে যে মাছটি যুক্তরাষ্ট্রের বিভিন্ন জলাশয়ে ধীরে ধীরে নিজেদের বিস্তার ঘটাচ্ছে। একবার কোনো জলাশয়ে প্রবেশ করলে দ্রুত বংশবিস্তার করে এবং অল্প সময়ের মধ্যেই সেখানকার প্রভাবশালী শিকারীতে পরিণত হয়। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। স্নেকহেড ফিশের খাদ্যাভ্যাস সবচেয়ে বেশি ভয় ধরাচ্ছে বিজ্ঞানীদের। এটি অত্যন্ত লোভী ও আক্রমণাত্মক শিকারী। ছোট মাছ, ব্যাঙ, জলজ কীটপতঙ্গ, ক্রাস্টেশিয়ান সহ প্রায় সব ধরনের জলজ প্রাণী এর খাদ্য তালিকায় রয়েছে। এমনকি গবেষণায় দেখা গেছে সুযোগ পেলে ছোট ইঁদুর বা পানির ধারে থাকা ক্ষুদ্র স্তন্যপায়ী প্রাণীকেও আক্রমণ করতে পারে। ধারালো দাঁত ও শক্ত চোয়ালের কারণে শিকার ধরতে এটি খুবই দক্ষ ও দ্রুত গতি সম্পন্ন। দৈর্ঘ্যে স্নেকহেড ফিশ সাধারণত দুই থেকে তিন ফুট পর্যন্ত বড় হতে পারে, তবে কিছু প্রজাতি আরও বড় হওয়ার নজিরও রয়েছে। ওজন সর্বোচ্চ আঠারো পাউন্ড পর্যন্ত হতে পারে। বড় আকার ও আগ্রাসী স্বভাবের কারণে এটি স্থানীয় মাছের প্রজাতিগুলোকে সহজেই প্রতিযোগিতায় হারিয়ে দেয়। ফলে ধীরে ধীরে দেশীয় মাছ কমে যায় এবং জলাশয়ের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়। মেরিল্যান্ড সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যের প্রকৃতি সংরক্ষণ বিভাগ স্নেকহেড ফিশকে ইনভেসিভ স্পিসিস বা বহিরাগত আগ্রাসী প্রজাতি হিসেবে ঘোষণা করেছে। তাদের মতে এই মাছ স্থানীয় জলজ জীববৈচিত্র্যের জন্য সরাসরি হুমকি। তাই আইনগতভাবেও কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। কেউ যদি স্নেকহেড ফিশ দেখতে পান বা ধরেন তাহলে সেটিকে জীবিত অবস্থায় কোনোভাবেই আবার পানিতে ছাড়া যাবে না, বরং সঙ্গে সঙ্গে ফেলার পরামর্শ দেওয়া হয়েছে যাতে এটি আর বিস্তার লাভ করতে না পারে। বিশেষজ্ঞরা আরও আশঙ্কা করছেন জলবায়ু পরিবর্তনের ফলে যদি জলাশয়ের তাপমাত্রা ও পরিবেশগত পরিস্থিতি স্নেকহেড ফিশের অনুকূলে থাকে তাহলে ভবিষ্যতে এটি আরও বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়তে পারে।